আল্লাহ তার রুহের মাগফিরাত কামনা করেছি। আল্লাহ তার যে গুণাবলী রয়েছে সেই গুণাবলীর উসিলায় তার জীবনের সকল গুনাহ খাতা আল্লাহ তুমি মাফ করে দাও। দীর্ঘদিন এই বাংলাদেশে আল্লাহ তুমি আল্লাহ সে কি করেছেন, এই জনগণের সেবা করেছেন, খেদমত করেছেন, এই খেদমতকে তুমি সদকায়ে জারিয়া হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন তার কবরকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানাইয়া দাও। আল্লাহ তার কনিষ্ঠ সন্তান আল্লাহ আরাফাত রহমান কোকো এই আওয়ামী ফ্যাসিস্টদের অত্যাচারে তিনিও শহীদ হয়েছেন। আল্লাহ তুমি তাকে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন, যিনি দীর্ঘদিন এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্য সংগ্রাম করে আজকের পঙ্গুত্ব বরণ করতেছেন, আল্লাহ নিজের সংসার ছেড়ে দিয়ে সুচিকিৎসা বাদ দিয়ে এই মানুষের জন্য কাজ করে যাচ্ছেন, আপসের নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ বাংলাদেশের মাটিতে না থেকেও বাহিরে বসে আল্লাহ এই বাংলাদেশের মানুষের জন্য, আঠারো কোটি মানুষের জন্য, গণতন্ত্রের জন্য, দেশটাকে শান্তিতে রাখার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আল্লাহ তারেক রহমান যে নেতৃত্ব দিচ্ছেন, আল্লাহ সেই উসিলায় তাকে দ্রুত সুস্থ করে দাও। ইয়া আল্লাহ তাকে বাংলাদেশে দ্রুত আসার তৌফিক ইনায়েত করে দাও, তাকে সুস্থতার সাথে হায়াতে তৈয়বা দান করে দাও। আল্লাহ ছাত্র জনতা সহ বিএনপির অসংখ্য নেতৃবৃন্দ এই রাজপথে শেখ হাসিনা কর্তৃক আল্লাহ নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন। যারা মৃত্যুবরণ করেছেন আল্লাহ তুমি তাদের জন্য শহীদি দরজা কবুল করে নাও। যারা এখনো হাসপাতালে কাতরাচ্ছে আল্লাহ তাদেরকে তুমি দ্রুত সুস্থতার ব্যবস্থা করে দাও। আল্লাহ দেশের ভিতরে শান্তি বিরাজ করে দাও। আমরা গণতন্ত্রের জন্য, জনগণের জন্য কাজ করে যাচ্ছি, আমাদের প্রত্যেককে তুমি আল্লাহ খালিদ বিন অমিরের ওয়ালিদের মতো কবুল আর মঞ্জুর করে দাও। সারা বাংলাদেশের তাঁতি দলের নেতারা অসংখ্য আহত হয়েছে, নিহত হয়েছেন, তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমরা যাতে ন্যায়সঙ্গত।